আসসালামু আলাইকুম, আশা করি সবাই কিন্তু ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন শিপমেন্ট অরিজিনাল ইন্ডিয়ান দিল্লী বুটিক্সের প্রিমিয়াম অর্গানজা 4 পিস কালেকশন, প্রত্যেকটা দামি দামি এই গর্জিয়াস 4 পিসগুলো যেটা আপনাদেরকে আমরা দিচ্ছি একবারে বছরের শেষ মুহূর্তে বিশাল বিশাল বড় ধামাকা অফারে। প্রত্যেকটা ভাইরাল এই 4 পিস কালেকশনগুলো এই ইন্ডিয়ান দিল্লি বুটিক্সগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে সর্বকালের শ্রেষ্ঠ ধামাকা অফারে মাত্র 1600 টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত প্রিমিয়াম অরিজিনাল দিল্লি বুটিক্সের 4 পিস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় ভাইরাল ধামাকা অফার, যেটা মাথা পুরাই নষ্ট, আবার প্যান্টও কাজ। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি দামি ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের 4 পিস কালেকশনগুলো, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ধুম ধামাকা অফারে। কোনোভাবে কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা দামি দামি ইন্ডিয়ান এই দিল্লি বুটিক্সের 4 পিস, যেগুলো দোপাট্টাগুলো সহকারে গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা কাটওয়ার্ক করা, সম্পূর্ণ দোপাট্টা কাটওয়ার্ক করা। মাশাল্লাহ মাশাল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস। এই যে অরিজিনাল প্রিমিয়াম ইন্ডিয়ান এই দামি দামি দিল্লি বুটিক্সের 4 পিস কালেকশনগুলো, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইসে একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা 4 পিস যেগুলো প্যান্ট সহকারে কাজ করা, আলাদা একটা কপার পাচ্ছেন, সুন্দর একটা আলাদা কপার পেয়ে যাচ্ছেন। এটা দোপাট্টা দেখেন তো কত সুন্দর দোপাট্টা, কত স্ট্যান্ডার্ড স্মার্টনেস দোপাট্টা, কিভাবে সম্ভব এত সস্তা, এত ভাইরাল, এত দামি ড্রেস এতটা রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা আরো একটা কালার আছে যেটা বাঙ্গি কালারের মধ্যে খুব সুন্দর স্মার্ট, আর ইয়োকটা তো অসাধারণ, স্লিভসটা সম্পূর্ণ লং স্লিভস, এখন নিচে কপারে কাজ করা। আর এই ড্রেসটার প্রাইজও আপনারা পেয়ে যাচ্ছেন ইতিহাসের সর্বোচ্চ বড় ভাইরাল ধামাকা অফারে, যেটার প্যান্টটা সহকারে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্লাস দোপাট্টাটা দেখেন না, মাশাল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস। প্রত্যেকটা এই দামি দামি এই দিল্লি বুটিক্সের 4 পিসগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে মাত্র 1600 টাকায়। আল্লাহ হাফেজ।